আজকের যে হায়দ্রাবাদ ভারতের অংশ, ভারত সে হায়দ্রাবাদকে কিভাবে স্বাধীনতাকে খর্ব করে, লুণ্ঠন করে কিভাবে সেটাকে ভারতের অংশে পরিণত।
এই
আজকের প্রেক্ষিতেও আমরা যদি সবাই ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সজাগ না থাকি, তাহলে আমাদের পরিস্থিতি বড় করুণ হবে। এইভাবে ন্যাক্কারজনকভাবে একটা প্রতিবেশী রাষ্ট্র একটা ছোট্ট রাষ্ট্রের বিরুদ্ধে লেগে যেতে পারে, এরকম দৃষ্টান্ত পৃথিবীর কোনো অঞ্চলে মনে হয় খুঁজে পাওয়া যাবে। দলে দলে মসজিদে হামলা করে কিভাবে ভাঙচুর করে মসজিদকে নোংরা করে সেটাকে দখল করেছে, সেই দেশের মানুষ যখন আমাদেরকে নসিহত করতে আসে তখন আমাদের আসলে তাদের প্রতি করুণা হয়, মায়া হয়। কোন অবস্থাতে এই ষড়যন্ত্র যাতে তারা সফল না হতে পারে। রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, ধর্মীয় মতভিন্নতা থাকতে পারে, নানা বিষয়ে মতভিন্নতা থাকতে পারে, কিন্তু আমাদের এই ছোট্ট দেশটা কেউ দখল করে নিয়ে যাক আর আমাদেরকে দাস বানায় রাখুক, এটা আমরা কেউই নিশ্চয় চাইব না। যদি না চাই তাহলে সজাগ হতে হবে। বাংলাদেশে হিন্দুদের নিয়ে যদি ভারতীয়রা মিথ্যা অভিযোগ দিয়ে নাক গলাতে আসে, তাহলে দিন দুপুরে খুল্লম খোলা যে মুসলিম সংখ্যালঘুদের উপরে ভারতে নির্যাতন হচ্ছে, এই মসজিদগুলো ভাঙচুর হচ্ছে, সেটা নিয়ে বাংলাদেশের সরকার জায়গা থেকে কেন প্রতিবাদ করা হচ্ছে?
প্রত্যেকটা মানুষ এই জায়গাটা আপনারা
জায়গাটা প্রত্যেকটা মানুষকে, এদেশের প্রত্যেকটা নাগরিককে উপলব্ধি করতে হবে। শত্রু এবং বন্ধু চিনার এর চাইতে উৎকৃষ্ট আর সময় হতে পারে।
যে
বিদেশিদের এজেন্ট মিডিয়াগুলো আছে, সেগুলোকে ভালো করে চিনে রাখার সময় হয়েছে। এরা বিদেশিদের পারপাসগুলো কিভাবে সার্ভ করে, তাদের নিউজ করার স্টাইল যদি দেখেন, লেখাজোখার স্টাইল যদি দেখেন, তাদের রিপোর্ট করার স্টাইল যদি দেখেন, তাহলে পণ্ডিত হওয়া লাগবে না আপনার বোঝার জন্য যে তারা আসলে তাদের টোনে, বিদেশিদের টোনে তারা কথা বলতে চায় এবং এই দেশকে তারা ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করতে চায়।
তার এক
একটা ক্ষুদ্র অংশ আছে আমাদের দেশে যারা তাদের দোসর হয়ে কাজ করে, আর বাকি আজকাল আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অনবরত উস্কানি দিয়ে দেশে, দেশের বাইরে, বিভিন্ন দেশে বাংলাদেশের মানুষের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার, বাংলাদেশের মানুষকে খারাপ মানুষ হিসেবে দেখানোর একটা চেষ্টা তারা করছে, অপচেষ্টা করছে। এই সময়টাতে আমাদের শত শত মত পার্থক্য থাকা সত্ত্বেও ঐক্যবদ্ধ হওয়ার সময়। বিদেশিদের খবরদারি এখানে বাড়াতে চায়, আমরা তো বিদেশিদের খবরদারি থেকে মুক্ত হতে চাই, আমরা স্বাধীন থাকতে চাই, কিন্তু আমাদের উপরে বিদেশিদের খবরদারি বাড়ানোর জন্য এদেশের কিছু মিডিয়াও কাজ করছে। চোখ কান খোলা রাখতে হবে এবং সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আবারও বলি, শত বিষয়ে আমাদের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের এই প্রিয় স্বদেশটাকে সেভ করার ব্যাপারে, এটাকে নিরাপদ রাখার ব্যাপারে আমাদের কোনো দ্বিমত থাকা উচিত না।
যে বিগত এ ব্যাপারে আমাদের
কয়েক বছর ধরে আমরা দাসের মতো ছিলাম, সেটা যে আরো কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। বিধায় প্রত্যেকটা মানুষকে সজাগ হতে হবে, সতর্ক হতে হবে এবং ধর্মীয় সম্প্রীতির ব্যাপারে আমরা প্রত্যেকটা মানুষ নিজে থেকে উদ্যোগ নিয়ে নিয়ে আমাদেরকে ধর্মীয় সম্প্রীতি রক্ষা করে তাদের মিথ্যা অভিযোগ এটাকে মিথ্যা প্রমাণ করতে হবে। সে অভিযোগকে মিথ্যা প্রমাণ করার জন্য আমাদেরকে ভূমিকা রাখতে হবে।
এবং পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় অন্য ধর্মাবলম্বী যে সমস্ত ভাই বোনরা আছে, সম্ভব হলে তাদের সাথে মিট করতে হবে, তাদেরকে নিয়ে একসাথে বসতে হবে যে ভাই আপনারা কোনো অসুবিধা অনুভব করছেন কিনা, কেউ আপনাদের কোনো অসুবিধা করছে কিনা, তাদেরকে আশ্বস্ত করতে হবে। এবং অহেতুক তাদের মনে যে ভয় সৃষ্টি করছে পার্শ্ববর্তী দেশ থেকে, সেগুলোর ব্যাপারে তাদেরকে অভয় দিতে হবে যে আমরা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রিয় মাতৃভূমিতে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। রাজনৈতিক ভিন্ন মত থাকতে পারে, ধর্মের মধ্যে আন্তর্ধর্মীয় ভিন্ন মত থাকতে পারে, অ্যাজ এ মুসলিম আমাদের মধ্যে বিভিন্ন মত বিভিন্ন থটের অনুসারী থাকতে পারি আমরা, কিন্তু সহনশীলতা প্রদর্শন করতে ইসলাম আমাদের সহনশীলতার কথা বলে। কোনো উগ্রতা, কোনো অসহনশীলতা, কোনো অসহিষ্ণুতাকে কোনো অবস্থাতে আমরা স্থান দেব না। আমরা বিভিন্ন মতের মানুষ একসাথে নামাজ পড়ি, একই কাতার নামাজ পড়ি, এক একজন এক এক রাজনৈতিক দল করেন, নামাজ পড়ার সময় কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াচ্ছেন। এটাই তো ঐক্যের শিক্ষা, যে মত আপনার ভিন্ন হতে পারে, কিন্তু যখন নামাজে দাঁড়াচ্ছেন আপনি এটা বলতে পারবেন না, না এটা বিএনপির লাইন, ওইটা জামাতের লাইন, ওইটা জাতীয় পার্টির লাইন, আলাদা করে লাইন করার সুযোগ আছে নাই। যদি করেন তাহলে আপনার নামাজ নিয়ে টানাটানি শুরু হবে। ইসলাম আপনাকে এতটা উদার হতে বলেছে যে ভিন্ন মত থাকতে পারে, কিন্তু এই ভিন্ন মতের মধ্যেও ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ যেটাকে বলতেন বৈচিত্র্যময় ঐক্য, যদি সজাগ সতর্ক থাকি তাহলে ইনশাআল্লাহ এদেশ নিয়ে কেউ খেলতে পারবে না। 18-20 কোটি মানুষ, আমরা যদি সবাই একটু চোখ কানটা খোলা রাখি যে একটা নোংরা খেলা চলছে, ইনশাআল্লাহ কেউ আমাদেরকে নিয়ে খেলতে পারবে না। গতকালকে মাননীয় প্রধান উপদেষ্টাকে এই আশ্বাস আমরা দিয়েছি, এই বিশ্বাস আমরা তাকে রাখতে বলেছি যে এদেশের শুধু মুসলমান না, হিন্দু ধর্মীয় নেতৃত্ব সবাই ছিল, সবাই বলেছেন যে আমরা আমাদের রাষ্ট্র, আমাদের প্রিয় মাতৃভূমির স্বার্থ রক্ষার ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব।